দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে হঠাৎই দেখা গেল মাশরাফি আওয়ামী লীগের টিকিটে নির্বাচন করছেন। ভক্তরা অবাক, কেউ আবেগে আপ্লুত। তবে প্রশ্ন হলো, রাজনীতিতে নামার সিদ্ধান্তটা কি ছিল বাস্তব অভিজ্ঞতা থেকে, নাকি কারো পরামর্শে হঠাৎই চিত্রনাট্য? তিনি তখনও ক্রিকেট খেলছেন, অথচ ব্যস্ত প্রচারণায়। এটা কি কোনো রাজনৈতিক কৌশল ছিল জনপ্রিয়তাকে ভাঙিয়ে ভোট আদায় করার জন্য? দুই হাজার চব্বিশে দ্বিতীয়বার আওয়ামী লীগের প্রার্থী হিসেবে দাঁড়িয়ে মাশরাফি সরাসরি সরকারের পক্ষে চলে গেলেন। এই সময় দেশের রাজনীতি ছিল খুবই উত্তপ্ত। তার মতো একজন জাতীয় ব্যক্তিত্ব দলীয় রাজনীতিতে নামলে সেখানে নিরপেক্ষতা কোথায় থাকে? মাশরাফি অনেক সময় বলেছিলেন, আমি সিস্টেম পাল্টাতে চাই, কিন্তু আপনি এখন নিজেই তো সেই সিস্টেমের অংশ হয়ে গেছেন। তিনি মাঠে নামলেই মনে হতো যুদ্ধ শুরু হয়েছে। হাঁটুর ওপর ব্যান্ডেজ, তবু ছুটে চলা, দেশের পতাকা বুকে নিয়ে এক সৈনিক। মাশরাফি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে অনুপ্রেরণামূলক নাম। কিন্তু সময়ের সাথে সাথে সেই নাম ঘিরে উঠেছে প্রশ্ন, বিতর্ক আর সমালোচনা ঝড়। দুই হাজার এক সালে যখন বাংলাদেশের পেস আক্রমণ ছিল হাস্যকর, তখনই উদয় হয় এক তরুণের। মাশরাফি শুধু গতি আনেননি, আনেন নেতৃত্ব, আনেন লড়াইয়ের মানসিকতা। একটি দুটি নয়, সাতবার সার্জারি করেও ফিরে এসেছেন। দেশের হয়ে খেলেছেন যন্ত্রণার সাথে। তিনি শুধু খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন প্রতীক। মাশরাফির অধিনায়কত্বে বাংলাদেশ শুধু ম্যাচ জেতেনি, চরিত্র গড়েছে। তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এই ব্যাচের আত্মবিশ্বাস গড়ে দেন তিনি। তিনি ড্রেসিং রুমে নেতার মতো ছিলেন, মিডিয়ার সামনে বলতেন স্পষ্ট কথা। বিশ্বকাপ দুই হাজার পনেরো ও দুই হাজার উনিশ দলকে নিয়ে যান ইতিহাসের সেরা অবস্থানে। আমরা মাশরাফিকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসায় সত্যের মুখোমুখি দাঁড়ানো দরকার। তিনি নেতা ছিলেন, আদর্শ ছিলেন, কিন্তু তিনি কি সবসময় নিজের অবস্থানে অনড় ছিলেন, নাকি সময়ের প্রলোভনে এক যোদ্ধাও নরম হয়ে গেছে? একজন বীর যখন নিজের গল্প নিজেই শেষ করেন, তখন ইতিহাস তাকে বিচার করে ভালোবাসা দিয়ে নয়, চোখে চোখ রেখে। মাশরাফি, আপনি দেশের ভালো চেয়েছেন, কিন্তু দেশের মানুষ এখনও জানতে চায় আপনি কি সঠিক পথে ছিলেন সবসময়? ফ্যাসিজম মানে একটা শাসন যেখানে জনগণের অধিকার নেই, প্রশ্ন করলে গুম, গ্রেপ্তার, মিডিয়ার কণ্ঠরুদ্ধ, যেখানে ক্ষমতা প্রশ্নবিদ্ধ নয়, নেতার সমালোচনা মানেই রাষ্ট্রদ্রোহ। আর এই অবস্থার মধ্যে যেসব জনপ্রিয় মানুষ চুপ থেকে বা সরাসরি অংশগ্রহণ করে, মাশরাফি তাদের একজন। সরকারের কোনো অন্যায়ের বিরুদ্ধে কখনো অবস্থান নেননি, বরং তার চুপ থাকাটা হয়ে উঠেছে ক্ষমতাশীলদের জন্য আশীর্বাদ। মাশরাফি কখনো দুর্নীতিবাজ ছিলেন না, আমরা জানি, কিন্তু তিনি যে মূল্যবান জিনিসটি বিক্রি করে দিয়েছেন তা হলো জনগণের বিশ্বাস।
তাকে দেখে বহু তরুণ বিশ্বাস করত এদেশে ভালো মানুষ দিয়ে পরিবর্তন সম্ভব। কিন্তু এখন তারা দেখে সে ভালো মানুষই যখন ক্ষমতার গেটকিপার হয়ে দাঁড়িয়ে আছে, যখন অন্যায়কে চুপ থেকে সমর্থন করা হয়, তখন তার নিরপেক্ষ থাকা নয়, তা অপরাধের অংশীদার হয়। মনে রাখবেন, সামনে দাঁড়িয়ে থাকা একজন নীরব মানুষ পিছনের গুলি চালানো লোকটার চেয়েও ভয়ঙ্কর। একজন মানুষ কতটা বড় ক্রিকেটার ছিলেন সেটি ইতিহাসে লেখা থাকবে, কিন্তু মানুষ কেমন ছিলেন সেটা বিচার করবে তার নৈতিকতা। আপনি যদি ফ্যাসিবাদের পাশে না দাঁড়াতে চান, তাহলে আপনাকে তার বিপক্ষে দাঁড়াতে হবে। আর আপনি যদি শুধু চুপ থাকেন, তাহলে আপনি একজন ফ্যাসিস্টের দোসরই। বিসিবির এই দুঃসময়ে মাশরাফির মতো যোগ্য লিডারশিপ খুবই দরকার ছিল বোর্ডে। মাশরাফি যদি আবার ক্রিকেটে ফিরে আসার সুযোগ পান, তাহলে আপনি কি চাইবেন তিনি বিসিবির সভাপতি হোক?